বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে ইলিশ মাছের। এই যে মাছ ছাড়াচ্ছে কি করে দেখে নাও। এই যে এই দাদা মাছ ছাড়াচ্ছে, সাথে ওই দাদাও আছে। ওই যে আর একটা মাছ বের করছে, ওই যে দেখেন প্রচুর ইলিশ মাছ। ইলিশ মাছগুলো সুন্দর করে ছাড়ানোর পরে কাটা হবে। এখান থেকে দাদা এখান থেকে ইলিশ মাছগুলো বের করছে, এই যে দেখে নাও, সুন্দর করে মাছগুলো ছাড়িয়ে তারপরে কাটবে। এই দেখেন কি করে ইলিশ মাছ ছাড়াচ্ছে এই দাদা, দেখেন ছাড়াচ্ছে কি করে দেখেন।
জিরে বাদে ওর 4 2 2 4 পিস তাহলে দিতে হবে।
এক একটা ইলিশ মাছের ওজন 1 কিলো 200-300 গ্রাম ওজন, কোনোটা 1.5 কিলো ওজন আছে এর মধ্যে। তো চলে এলাম এই যে ইলিশ মাছটা ছাড়ানোর পরে এই যে কাটা হচ্ছে সুন্দরভাবে। দেখেন অরিজিনাল বাংলাদেশ বরিশালের ইলিশ। কেটে এই যে মাছের থেকে পিত্তটা বের করবে এখন, এই যে মাছের পিত্তটা বের করবে।
ভালো ভালো মাছ হবে 5, 6, 7।
এই যে বরিশালের ইলিশ, খুব ভালো ইলিশ। এরকম ইলিশ মাছ খেলে কাকার দোকানে আসতে হবে, বনগাঁ নিউ মার্কেট। এর দামও বেশি না, মাত্র 1600 টাকা কিলো। এই যে দেখেন আরেকটা চলে আসলো। দেখেন বন্ধুরা মাছগুলো কি সুন্দর করে কাটছে, বাংলাদেশ বরিশালের ইলিশ। এই যে কাকা কাটছে, দেখে নাও। এই যে মাছের পিত্তটা, মাছের কোয়ালিটিটা দেখো একটু, সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের বনগাঁর ভেতরে সবচেয়ে ভালো ইলিশ মাছের দোকান। ভালো ইলিশ খেলে এই দোকানে আসতে হবে।
ভালো ইলিশ হবে, ভালো ইলিশ 5, 6, 7।
দেখেন এই পিত্তগুলো বের করছে মাছের, পিত্ত বের করার পরে কাটা হবে মাছটা, বেরিয়ে গেল।
ভালো ইলিশ হবে 5, 6, 7।
এবার মাছটা পিস করা হবে।
ভগবান জানে।
ওই যে ওই দাদা, ওই যে দাদা,
ইলিশ হবে আসে।
এই যে মাছগুলো গোল গোল করে পিস করা হবে। দেখেন পিস করছে, এটা একটা পিস রসগোল্লা পিস। এর একটা মাছ খেলেই শান্তি। মাছগুলো কাটছে কত সুন্দর করে।
আগে তোমাদের বাজারের দোকানে যেতে বলো, পাইপ আর ট্যাঙ্কির পাম্প দিয়ে পিছন থেকে
বাংলাদেশ বরিশালের ইলিশ, এই যে কাকু কাটছে।
তারপর আমাকে
একটা পিস দেখেন, রসগোল্লা সন্দেশের মতো পিস। এই সর্ষে ইলিশ করা হবে, কাঁচা রান্না হবে মাছগুলো সব সুন্দর করে কাটা হচ্ছে মাছ।
মাছের একটু কোয়ালিটিটা দেখে নাও, সুন্দর কোয়ালিটি। এই যে একটা 1.5 কিলো ওজনের মাছ কেটে 8 পিস করা হলো। এই যে আর একটা ধরলো, আর একটা কাটছে, সুন্দর করে মাছগুলো কাটা হচ্ছে, দেখে নাও। দেখেন টাটকা ইলিশ,
না না, সব কটা অত নিয়ে দিতে
কাকু কাটছে খুব সুন্দর করে। এটা একটা 1 কিলো 200-300 ওজনের মাছ থেকে 8 পিস মাছ বের করা হচ্ছে।